ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, শ্রাবণ মাসকে বলা হয় ভগবান শিবের মাস, যে মাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের মাস, তাই এই মাসে শাস্ত্র অনুসারে আমাদের কিছু কিছু খাবার খাওয়া থেকে যেমন বিরত থাকার কথা বলা হয়েছে, ঠিক তেমনি এই শ্রাবণ মাসে এমন বেশ কয়েকটি আহার রয়েছে যা আমাদেরকে গ্রহণ করা প্রয়োজন। এতে আমাদের শরীর, মন এবং স্বাস্থ্য ভালো থাকে। বন্ধুরা, শিবপুরাণ এবং লিঙ্গ পুরাণ মতে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন দেবাদিদেব মহাদেব, তাই তাকে নীলকণ্ঠ বলে অভিহিত করা হয়। যেহেতু এই শ্রাবণ মাসে প্রকৃতি থেকে বিষ বা গরল উত্থিত হয়েছিল, অন্যদিকে ঋতুচক্রের নিয়ম অনুসারে এই মাস প্রবল বর্ষার মাস, সেই কারণে এই মাসে কিছু কিছু খাবার খাওয়া থেকে শুধুমাত্র শাস্ত্র নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এই প্রকৃতির খাবার খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়। পাশাপাশি সমুদ্র মন্থনে বিষ এবং গরল উত্থানের পর শেষ পর্যন্ত অমৃত উঠে আসে। আর এই মাসে এমন কিছু খাবার রয়েছে যে খাবার খেলে আমাদের শরীর সুস্থ থাকে এবং আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সমস্ত খাবার প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার দর্শকবৃন্দ, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সবার প্রথমে আলোচনা করব শ্রাবণ মাসে কোন কোন খাবার খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়েছে এবং সর্বশেষে আলোচনা করব যে এই মাসে কোন খাবারগুলো খাওয়া প্রয়োজন। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে এবং আয়ুর্বেদ মতে শ্রাবণ মাসে যে খাবার এড়িয়ে যাওয়ার কথা বলা হয় তার মধ্যে প্রথমেই পড়বে দুধ এবং দই। আয়ুর্বেদ মতে এই বর্ষাকালে আমাদের শরীরে বাত দোষ বৃদ্ধি পায় এবং পিত্ত জমে। দইয়ের মধ্যে নির্দিষ্ট কিছু গুণ থাকার কারণে এটি শরীরের ছিদ্র পথ বন্ধ করে দিতে পারে, ফলে হজমের ক্ষমতা, গলা ব্যথা এবং জয়েন্টের ব্যথার কারণ হতে পারে। এর পেছনে যে বৈজ্ঞানিক যুক্তি তা হলো, এই সময় যেহেতু শ্রাবণ মাস অর্থাৎ বৃষ্টির সময়, তাই বর্ষাকালে নানা রকমের ব্যাকটেরিয়া, পোকামাকড় এই সমস্ত কিছু শাকজাতীয় খাবারের মধ্যে জন্মে থাকে, আর তাই এই সময় শাকজাতীয় খাবার গ্রহণের নিষেধ করা হয়েছে। তবে একান্তই যদি শাকজাতীয় খাবার খেতে হয় তাহলে অবশ্যই সেই শাককে ভালো করে গরম জলে ফুটিয়ে তবেই সেই খাবার গ্রহণ করা প্রয়োজন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বেগুন। এই মাসে বেগুন খাওয়া একেবারেই উচিত নয়। এর পেছনে যে বৈজ্ঞানিক কারণ রয়েছে তা হলো বর্ষাকালে এই বেগুনে যথেষ্ট পরিমাণে পোকামাকড় এবং বেগুন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এর খাদ্যগুণ খুব একটা বজায় থাকে না। উল্টে এই সময় এই বেগুন খাওয়ার ফলে অনেকের ক্ষেত্রে অ্যালার্জির প্রবণতা দেখা যায়, সেই কারণেই এই শ্রাবণ মাসে বেগুন না খাওয়ার কথা বলা হয়েছে। চতুর্থ যে বিষয়ের কথা বলবো তা হলো, শ্রাবণ মাসে যদি আপনি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন তাহলে এই মাসে আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। যদি একান্তই তা সম্ভব না হয় তাহলে অত্যন্ত প্রত্যেক সোমবার দিন অতি অবশ্যই এই নিরামিষ জাতীয় খাবার পরিহার করা প্রয়োজন। এই দিন আপনি বাবার পুজো করুন অথবা নাই করুন, কিন্তু অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। পঞ্চমত, শ্রাবণ মাসে কোনো অবস্থাতেই মদ্যপান করা একেবারেই উচিত নয়। বিশেষ করে যারা এই সময় ব্রত রাখেন, বাবার পূজা করেন, তাদের কোনো অবস্থাতেই মদ্যপান করা এই সময় একেবারেই উচিত নয়। এই মাসে আপনি মাছেদের খেতে দিন। খাওয়ানোর সময় মনে মনে হর পার্বতীকে স্মরণ করুন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো যে শ্রাবণ মাসে কোন খাবারটি গ্রহণ করতে হয়। প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটি হলো শ্রীফল, যাকে আমরা সাধারণ ভাষায় নারকেল বলে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই মাসে অত্যন্ত একটি দিনের জন্য হলেও এই শ্রীফল তথা নারকেল গ্রহণ করার চেষ্টা করুন। পুষ্টির দিক থেকে এর গুণাগুণ অতুলনীয়। এতে vitamin B, C, E, calcium, magnesium এবং আরও এরকম আরও বহু উপকারী উপাদান রয়েছে যা আমাদের ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করে। বিশেষ করে এই সময় আমাদের শরীরের যে কোনো ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণের হাত থেকে রক্ষা করে। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো বন্ধুরা নারকেল বা ডাবের জল। বন্ধুরা, প্রত্যেক সোমবার দিন বাবার যে ব্রত রাখছেন তা আপনি এই নারকেল বা ডাবের জল খেয়েও সম্পূর্ণ করতে পারেন। যদি ব্রত নাও রেখে থাকেন তাহলে এই সময়কালে অবশ্যই ডাবের জল খাওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, যদি আপনি আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে বৃদ্ধি করতে চান তাহলে এর মতো পানীয় দ্বিতীয় আর নেই। মানুষের শরীরের প্রয়োজনীয় এবং সকল খনিজ উপাদান এই ডাবের জলে পাওয়া যায়, যে কারণে উপোস থাকার সময় ডাবের জল পানের কথা বলা হয়ে থাকে। তাই সম্ভব হলে প্রত্যেক সপ্তাহে অন্তত একটি ডাবের জল পান করার চেষ্টা করুন। তৃতীয় যে খাবারটির কথা বলবো বন্ধুরা তা হলো শকরগন্ধ অর্থাৎ মিষ্টি আলু। এই মাসে মিষ্টি আলু পারলে অবশ্যই গ্রহণ করুন। বিশেষ করে শ্রাবণ সোমবারে যারা নির্জলা উপবাস রাখতে পারছেন না তাদের ক্ষেত্রে এই খাবারটি কিন্তু অত্যন্ত প্রয়োজন। এই খাবারের মধ্যে কি পরিমাণ পুষ্টিগুণ রয়েছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। এই মিষ্টি আলুর পাশাপাশি অবশ্যই কাঁচকলা এই শ্রাবণ মাসে গ্রহণ করুন। তবে যাদের কনস্টিপেশন রয়েছে তাদের ক্ষেত্রে এই কাঁচকলা অল্প পরিমাণে খাবেন, তবে অবশ্যই কিন্তু শ্রাবণ মাসে কাঁচকলা গ্রহণ করবেন এবং লবণ হিসাবে অবশ্যই সন্ধক লবণ ব্যবহার করবেন। এই মাসে সন্ধক লবণ ব্যবহার করতে হয়। এবং সর্বশেষে যে খাবারটির কথা বলবো তা হলো বন্ধুরা উচ্ছে বা করলা। বন্ধুরা, এই শ্রাবণ মাসে এই খাবারটি কিন্তু অবশ্যই একটি বারের জন্য হলেও খাওয়া প্রয়োজন। বন্ধুরা, এই সময় আমাদের শরীরে যে টক্সিন বা ক্ষতিকারক পদার্থ জমে থাকে সেই ক্ষতিকারক পদার্থকে দূর করতে সাহায্য করে এই উচ্ছে বা করলা। এর অন্যান্য গুণাগুণ সম্পর্কে আপনি নিশ্চয়ই পরিচিত।
তাই বন্ধুরা, শ্রাবণ মাসে প্রত্যেক সপ্তাহে অন্তত একটিবারের জন্য হলেও এই উচ্ছে বা করলা খাবারটি গ্রহণ করার চেষ্টা করুন। বন্ধুরা, এই সমস্ত খাবার আপনারা শুধুমাত্র পুষ্টিগুণ বাড়াবে না, এগুলি আপনার শরীরের ইমিউনিটি শক্তিকেও বৃদ্ধি করবে। শাস্ত্রমতে শ্রাবণ মাসে ফল খাওয়া উচিত। কলা, আঙুর, পেঁপে ইত্যাদি ফল খেলে শরীর সুস্থ থাকে এবং মনের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা সঞ্চারিত হয়। ড্রাই ফ্রুট বা শুকনো ফল খেতে পারেন এই মাসে। এর ফলে শরীরের শক্তি বৃদ্ধি তো হবেই, পাশাপাশি মন মস্তিষ্ক সচেতন এবং একাগ্র থাকবে। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভক্তি সহকারে সবাই একবার কমেন্ট বক্সে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব।